আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে ফুলকপি দিয়ে অন্যরকমভাবে একটা বিকালের নাস্তা বানাবো। ফুলকপিটা আমি ফুটন্ত গরম পানির মধ্যে 10 মিনিট লবণ দিয়ে চুবাই রাখছিলাম। ওইটা আপনাদেরকে দেখাইনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য। এখন এখানে ময়দা নিছি, চিলি ফ্লেক্স নিছি আর লবণ নিছি। পানি দিয়ে এটা আস্তে আস্তে ব্যাটারটা গুলাবো। পাতলা একটা ব্যাটার বানাবো। দেখুন ব্যাটারটা না পাতলা না ঘন, এরকম হয়েছে। আর গরম পানিতে চুবাই রাখছে এই কারণে যেন পোকা টোকা যা আছে এগুলা বের হয়ে যায়, কারণ ফুলকপির মধ্যে পোকা থাকে, আপনারা সবাই জানেন। এখন আমি এটাকে এটার মধ্যে ডুবিয়ে ব্রেড গামে কোট করে নেব। এই যে আরেকটা দিয়ে দিলাম। এভাবে একে একে আমি সবগুলো করে নিব। ফুলকপি ব্রেড গামে কোট করা হয়ে গেল। এখন 5 মিনিট একটু রেস্টে রাখবো, তারপরে ভেজে নিব। যে পাকুড়াগুলো আমি এখন ভেজে নিব। কড়াইতে আগে একটু তেল ছিল, আর একটু দিব। দিয়ে এখন পাকুড়াগুলো একটা একটা করে, একটু বেশি করে দিব, একটা একটা দিব কেন, ভেজে নিব কড়া করে। দেখুন কত সুন্দর কালার আসছে। আর একটু ভাজবো, ভাইজে আমি এগুলো উঠাই নিব। যেগুলো উঠাই নিতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। বাকিগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। চুলার জালটা বেড়ে গেছে। আমাদের এদিকে ঢাকায় গ্যাস হঠাৎ করে আসে, হঠাৎ করে কমে যায়, এই অবস্থা চলতেছে আমাদের। এখন আবার বেড়ে গেল গ্যাস, সব দিয়ে দিলাম। অনেকগুলো ভেজে নিই আবার। এই যে আমার পাকুড়াগুলো ভাজা হয়ে গেল ফুলকপির। আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। বাসায় ট্রাই করবেন, বানায় খাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।